খালা কিছু বলবেন?
জি স্যার। না স্যার, মানে একটা কথা বলতাম স্যার।
কি কথা খালা বলেন? কিছু টাকা লাগবে আপনার?
না স্যার, টাকা লাগবো না, 2 দিন আগেই তো বেতন দিলেন স্যার, কিছু মনে করবেন না তো?
কি কিছু বলবেন? গুরুত্বপূর্ণ কোনো কথা? আমি কাজ করতেছি, বলেন।
জি স্যার, আসলে যে আপনার ফোনে না ওই মেয়েটা ছবিটা কে স্যার?
ও, এই মেয়েটা?
জি স্যার।
এই মেয়েটা আমার গার্লফ্রেন্ড, ওর সাথে আমার একটা রিলেশন হয়েছে, ঠিক আছে? অনেকদিন যাবত ওর সাথে আমার সম্পর্ক। তো ওকে আমি সামনে কিছুদিন পরে ওকে আমি বিয়ে করব। ওর বাবা মা ইউএসএ থাকে, অনেক পয়সা না, ইউএসএ।
কই থাকে স্যার?
তো ওর বাবা মা যখন আসবে তখন কথাবার্তা করবো আর কি। যখন ওর বাবা মা আসবে তখন বিয়ের কথাবার্তা বলে আমরা বিয়ে করে ফেলবো।
আচ্ছা, বিয়ে করবেন না?
হ্যাঁ, আর কিছু বলবেন খালা?
স্যার আমার শরীরটা না ভালো লাগতেছে না, আমি আজকে বাসায় যাই।
খুব খারাপ লাগতেছে?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যান।
আচ্ছা স্যার।
ঠিক আছে।
লেট হয়ে গেছে, কয়টা বাজে?
কিরে তিশা, কোথাও যাইতেছস নাকি?
হ্যাঁ আম্মু, একটু কলেজে কাজ।
কই?
কলেজে যাব।
ও কলেজ যাইতেছস না?
হ্যাঁ, আমার ফ্রেন্ডরা তো ডাকছে, তো কিছু নোটস আনা লাগবে।
আচ্ছা, তুই কি শাহেদ নামে কারো চিনস?
শাহেদ? কোন শাহেদ?
চিনস না?
না তো।
সত্যিই চিনস না?
সত্যি আম্মু চিনি না। এইটা কার নাম কি বলতেছো তুমি?
সত্যি কইরা বল, চিনস কিনা?
সত্যি বলছি আম্মু, আমি চিনি না। শাহেদ কে আবার বলতাছো আমাকে?
আমার কিন্তু ভালো লাগতেছে না, সত্যি কইরা ক, শাহেদ কে? কি হয় তোর?
আম্মু আমি তো বললাম এই নামে কাউকে আমি চিনি না, কখনো দেখিই নাই।
দেখোস নাই?
না, সত্যি বলছি আম্মু।
চিনোস না?
প্রমিস।
স্যার ধরে আসেন তো।
কোন স্যার? আরে শাহেদ, তুমি এখানে?
এইমাত্র না তুই বললি শাহেদ নামে কারো চিনোস না? হ্যাঁ।
তুমি তুমি এই বাড়িতে কেন? হ্যাঁ, বুঝলাম না কিছু আমি।
স্যার ও তো আমার মেয়ে।
কি খালা? তুমি তুমি খালার মেয়ে? হ্যাঁ, আমাদের বাড়ির বুয়ার মেয়ে তুমি। আর তুমি কি বলছো? হ্যাঁ, তোমার বাবা মা ইউএসএ থাকে। এত বড় মিথ্যা কথা কেন বললাম আমার সাথে? এত বড় মিথ্যা কথা কেন বললাম আমাকে? হ্যাঁ, আমাকে তুমি ঠকাইছো, তুমি মিথ্যাবাদী।
আসলে দেখো, এখানে তো আমার কোনো দোষ নেই। আর আমি যদি আমার আসল পরিচয়টা দিতাম তাহলে তো আমার সাথে কখনোই তুমি সম্পর্ক করতে না। আর আমি তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো।
শোনো, তুমি একটা প্রতারক, আমার সাথে প্রতারণা করছো। তুমি যদি আমাকে ভালোই বাসতা তাহলে তুমি কখনো মিথ্যা কথা বলতা না।
আমি তোমাকে ভালোবাসি, তুমি যদি সত্য বলতা, সত্য বললেও আমি তোমাকে ভালোবাসতাম, আমি তোমাকে কখনো ফালাই দিতাম না। আর তুমি কি করছো? তুমি আমাকে মিথ্যা কথা বলছো। হ্যাঁ, তুমি বিরাট শিল্পপতির মেয়ে।
দেখো আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ভুল বুঝিও না। আর যখন তুমি শুনতা যে আমার মা একজন কাজের বুয়া, মানুষের বাসায় কাজ করে, হয়তো তখন আমার সাথে সম্পর্কটা করতাম না, সেই জন্য আমি লুকাইছি। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
চুপ থাকো, তোমার মুখে আমার নামটা মানায় না, তুমি আমার নাম ধরে ডাকবা না, ঠিক আছে? আর তুমিও বলবা না।
আচ্ছা
শোনো আমার কথা শোনো, তোমাকে আমি ভালোবাসছিলাম, তোমার মা বাসা বাড়িতে কাজ করে এটা আমি মাইনা নিতাম, কিন্তু এখন আমি মাইনা নিব না, কারণ তুমি আমার সাথে মিথ্যা কথা বলছো। ভবিষ্যতেও তোমাকে বিয়ে করার পরে তুমি আমার সাথে এরকম ছলনাই করবা, ঠিক আছে? ফার্দার আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবা না তুমি কখনো, কোনোদিন। আমি বলে দিলাম তোমাকে, তুমি একটা মিথ্যাবাদী মেয়ে।
আচ্ছা, সামান্য এই
কথা তোমার কাছে এটা সামান্য হইতে পারে, আমার কাছে সামান্য না, আমার কাছে এটা অনেক বড় একটা ব্যাপার। তুমি কত বড় মিথ্যাবাদী তুমি একবার চিন্তা করে দেখো। হ্যাঁ, তোমার মায়ের পরিচয় তুমি লুকাইছো। তোমার যে মা তোমাকে এত কষ্ট করে তোমাকে ভালো দামি স্কুলে দিছে, ভালো দামি কলেজে দিছে, হ্যাঁ, ভালো ভার্সিটিতে দিছে, কি জন্য দিছে? হ্যাঁ, ভালো মানুষের মতো মানুষ করে তোলার জন্য। তুমি ভালো মানুষ হইতে পারো নাই, তুমি একটা অমানুষ হইছো, কারণ তোমার মায়ের পরিচয় তুমি দাও নাই।
দেখো মায়ের পরিচয়টা যদি দিতাম তাহলে তো তুমি আমাকে ছেড়েই চলে যেতে আরো আগে।
কখনোই না, কখনোই আমি তোমাকে ছেড়ে যেতাম না, কারণ তোমাকে আমি ভালোবাসতাম। এখন তোমার প্রতি আমার ঘৃণা আসতেছে, ভালোবাসা না, ঘৃণা করি তোমাকে। তুমি আমার সাথে ফার্দার যোগাযোগ করার কোনো চেষ্টা করবো না, বইলা দিলাম। আর তুমি তোমার মতো থাকবা, আমি আমার মতো থাকবো। শুনেন খালা, আপনি আমাদের বাসায় কাজ করতেন না, আপনি আমাদের বাসায় কাজ করবেন। আর আপনাকে যে টাকা বেতন দিতাম এখন একটু বাড়াই দেবো বেতন, ঠিক আছে? আর আপনার মেয়েকে বলে দিবেন আমার সাথে যেন ফার্দার কোনো যোগাযোগ না করে। আপনার যে কোনো সমস্যা হবে আমাকে বলবেন। আমি মিথ্যাবাদী মানুষ পছন্দ করি না, যে সত্য কথা বলে আমি তাকে ভালোবাসি, পছন্দ করি।
আম্মু তুমি একটু বুঝাও না ওরে।
কি বুঝাবো আমি বল? তুই তো সম্পর্কটা শুরুই করছিস মিথ্যা দিয়া, এখানে আমার কোনো কথা হইব না। আর তুই স্যারের মতো লোকরে ঠকাইছস, আর তুই আমার মা বলে কখনো পরিচয় দিবি না, আমার মা বলে ডাকবিও না।
আম্মু দেখো আমি তোমাকেও ভালোবাসি, ওরাও ভালোবাসি, আমি কাউকে ছাড়তে পারবো না।